বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো এই দেখো, আজকে রান্না করব, মুসুর ডাল ভিজিয়ে রেখেছি, তো এটা পিষে নিই। তো এই যে গাঠি কচু দিয়ে রান্না হবে, তো পিষে নিয়ে আসছি। তো দেখো পিষে নিয়েছি, এর ভেতরে দেবো লবণ আর একটু হলুদ। তো এবার ভেজে নেব। তো দেখো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। আর ওটাতেই আমি একটু পেঁয়াজ কুচি দিয়েছি হাফটাই, আর একটু আদা আর লঙ্কা বাটা। এটা শুকনো বড়া করবো। দেখো এই বড়া ভাজাটাও হয়ে গেছে, তো এটাকে তুলে নেব। এটা শুকনো ভাতের সঙ্গে খাওয়ার জন্য। তো ওটার মধ্যে দিয়ে দেবো এই যে পাঁচ ফোড়ন, কচুটা ধুয়ে রেখেছি। কচুটা এখন লবণ দিয়ে দেবো। এবার এটা ভাজা ভাজা হোক। দেখো কচুটা ভাজা ভাজা হয়ে গেছে, এবার টমেটোটা দিয়ে দেবো। আর এটা আদা আর কাঁচা লঙ্কা বাটা রাখা আছে, তো এটা 2 চামচ দেবো। জিরের গুঁড়ো, দেখো কষানো হয়ে গেছে, জলটা দিয়ে দেবো। ঢাকা দিয়ে দেবো। তো দেখো দেখো কচুটা সেদ্ধ হয়ে গেছে। তো এবার বড়া ভাজা করে রেখেছিলাম, এই যে এই বড়াগুলি দিয়ে দেবো। আর এটা তো ভাজা, তো আর একটু ফুটতে দেবো, আর একটু ফুটুক। তরকারিটা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। তো আজকের মতন এইটুকুন। টাটা বন্ধুরা, ভালো থেকো, পাশে থেকো।